আজিয়ে নগরী চট্টগ্রামর মধ্যে ভারতের পুরোহিত রামগিরি ও মন্ত্রী নীতেশ রানে কর্তৃক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননার বিরুদ্ধে বাংলার রাসুল প্রেমিক ছাত্র জনতার প্রতিবাদী মশাল মিছিল, নাশিদ পরিবেশন ও সিরাত সম্মেলন গইজ্জে। ইবিতেরে গইজ্জে 27শে সেপ্টেম্বর মাগরিব নামাজের পর তারা জমায়েত অইয়ে আন্দরকিল্লা জামে মসজিদ। তারার মূল বক্তব্য এই মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কটূক্তি গরিবার মাধ্যমে বিশ্বের সকল মুসলিমের অনুভূতিতে আঘাত গরা অইয়ে। আঁরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাইর। ভারত সরকারর হাছে আহ্বান জানাইর অতি দ্রুত কটূক্তিকারীকে আইনর আওতায় আনি শাস্তি নিশ্চিত গরন ফরিবই। আঁরা অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস সরকারর হাছে আহ্বান জানাইর সরকারিভাবে যেন এর নিন্দা ও প্রতিবাদ জানানো হয়।
হিন্দুত্ববাদীর যত আখড়া আছে, তাদেরকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, নবী প্রেমিক জনতা জেগে আছে, জেগে আছে। আমরা জানি, আমরা জানি, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। আমরা স্লোগান দেব, মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, ফাকতুলুহু। মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, ফাকতুলুহু। মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, ফাকতুলুহু। तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? गुस्ताखे रसूल की एक ही सज़ा। सर तन से जुदा, सर तन से जुदा। गुस्ताखे रसूल की एक ही सज़ा। सर तन से जुदा, सर तन से जुदा। सर तन से जुदा, सर तन से जुदा।
তার নমুনা দেখাতে এখানে উপস্থিত হয়েছি। এই চট্টগ্রাম, এই চট্টগ্রাম, এই চট্টগ্রাম হলো ভারত।
এবং এই যে অঞ্চল, বিশেষ করে পাহাড় পর্বতের অঞ্চল, চট্টগ্রামের এই অঞ্চলগুলো ছিল জিনদের বাসস্থান। এই অঞ্চলে জিনদের অত্যাচারের কারণে কোনো মানুষ আসতে কখনো সাহস করতে পারত না। কিন্তু আমরা জানি হযরত বদর শাহ রাহিমাহুল্লাহ তার আলোর চাঁদ নিয়ে এই সকল পাহাড়ে।
C71 news, Nafisa Hasan, Chattogram.